নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। এই যে এটা আমার লেবু গাছ, এটা আট ইঞ্চি টবে প্রচুর পরিমাণে লেবু হয়েছিল। তো আট ইঞ্চি টবে যদি লেবু হয় তাহলে কি হবে, ওই লেবুটা প্রচুর পরিমাণে হলেও অল্প হয়ে যায়। আট ইঞ্চি টবে লেবু হলে কি হবে, লেবুর সাইজটা একটু ছোট হয়ে যায়, আবার শিকড়টা পুরো রুট বাউন্ড হয়ে গেছে। এই গাছটা আমি চারা গাছ এনে প্রথমে একটা ছোট ছয় ইঞ্চিতে দিয়েছিলাম, তারপরে আট ইঞ্চিতে দিয়েছিলাম। তো আমি এখন ডাইরেক্ট বারো ইঞ্চিতে দেবো টবে। দিলে কি হবে, সার মাটিটা একটু বেশি থাকবে, আর লেবু হলে পরে লেবুর সাইজটা বেশ ভালো বড় হবে। তো এর আগে একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, তোমরা দেখেছিলে অনেকেই যে এইটুকুনি গাছে আট ইঞ্চি টবে কি পরিমাণে লেবু হয়েছিল। তো দেখো আমি কি করে টবটা পাল্টাই আর কি কীভাবে মাটি তৈরি করি। এই যে এখানে আমি মাটি নিয়েছি, বেলে দোআঁশ মাটি, আর এখানে নিয়েছি গোবর সার। গোবর সার মাটি আর গোবর সার হাফ হাফ নিলাম। আর এর মধ্যে আমার এই বাড়িরই ডিমের খোসা দিয়ে আর চা পাতা দিয়ে এগুলো করা, এগুলো আমি দু তিন মুঠো মতন দিয়ে দেবো। তিন মুঠো মতো আমি দিয়ে দিলাম ডিমের খোসাটা আর ওই চায়ের পাতাটা। আর এখানে পুরোনো একটু নিম খোল আছে, এটা এক মুঠো মতো নিম খোল দিয়ে দিলাম। আর এটা সিঙ্গেল সুপার ফসফেট একটু দিয়ে দিলাম দু চামচা মতন। আর এটা একটু হিউমিক অ্যাসিড দিচ্ছি, এটা দিলে পরে শিকড়টা ভালো থাকে, আবার বেশ যা যা খাবার দেবে এখন গাছটা নিতে পারবে। এটা মাটিতে দেওয়ার, এটা হিউমিক অ্যাসিড। এখানেও দু চামচা মতন আছে, চা চামচার। এই যে এটা হিউমিক অ্যাসিড মাটিতে দেওয়ারটা। আর আমি এখানে একটু বোরন দিয়ে দেবো, বোরন সারটা এটা এক চামচা মতন দিয়ে দিলাম, চামচাটা আমার আনা হয়নি। তোমাদের কাছে এই বোরন সার যদি না থাকে তাহলে অনুখাদ্য একটু দিয়ে দিতে পারো, সামান্য একটু অনুখাদ্য। আমার আনা থাকে তা একটু জিঙ্ক বোরন আলাদা করে আনা থাকে, তার জন্য একটু করে দিয়ে দিলাম। আর তোমাদের যদি আলাদা না থাকে তাহলে অনুখাদ্য একটু নিয়ে এসে দিয়ে দিতে পারো। আর এটা জিঙ্ক, এটা ওই যে এক চামচা মতো দিয়ে দিলাম। জিঙ্ক বোরন এটা কম পরিমাণে লাগে, কিন্তু একটু দিলে ভালো হয়।
বেশ, এই মাটিটা সুন্দর করে তোমরা মিশিয়ে নেবা। এর মধ্যে হাড়কুচি, শিংকুচি এগুলো দিলে হতো, তবে সেগুলো আমার কাছে এখন নাই। পরে এনে আমি উপরে সেই সারটা করে নিয়ে জায়গা, আমি সব টবের একটু করে জায়গা রাখি, সেটা পরে দিলেও হবে। যে মাটিটা আমার সুন্দর করে মিশানো হয়ে গেল। তোমরাও এইভাবে স্নানের পর মে ই ই করে তারপরে যা মিশাতে পারো। আর কোনো একটা জায়গার মধ্যে যদি মেশাও, সব সারগুলো অতটা একসঙ্গে ভালো মিশ হয় না। এই যে রুট বলটা সহকারে গাছটা উঠে এসেছে। এর আগে দিয়েছিলাম যে খোলাম কুচিগুলো সব ধরে গেছে। এই শিকড়গুলো আমি এখন কাটবো না, আমার বড় টব আছে, আমি এখন এইভাবেই দেবো। আর তোমাদের কাছে যদি হয়তো বড় টব নাই, তাহলে তোমরা কি করতে পারো, নিচের এই শিকড়গুলো একটু কেটে দিতে পারো। তবে লেবু গাছ তো যে কোনো ফল গাছ একটু বড় জায়গায় থাকলে পরে তোমাদের সেটা বেশি ভালো হয়। এই যে এটা বারো ইঞ্চি টব, এই টবটাতে আমি এখন দেব। বেশ, আমার রেডি করা হয়ে গেল। তোমরা মাটিগুলো যখনই ভরাট করবা কিছু একটু চেপে চেপে এইভাবে করে খুঁচিয়ে খুঁচিয়ে দিয়ে দিবা।
এই শিকড়টা আমি এখন কাটলাম না, তো শিকড়টা যদি তোমরা কেটে দাও, হয়তো তোমাদের কাছে বড় টব নাই, ওই টবটাতেই দিচ্ছ, তাহলে কি করবা, এই যে আমি এখন এই টবটা পাল্টালাম, যে এখন কি করবো, আমি প্লেন জলই দিয়ে দেবো, ফাঙ্গিসাইডের জল না দিলেও হবে। আর তোমরা যদি শিকড়টা কাটো তাহলে এই সময় যে জলটা ভর্তি করে তোমরা দিয়ে দিবা, সেটা অবশ্যই ফাঙ্গিসাইড জলটা তখন গুলিয়ে তোমরা দিয়ে দিবা। শিকড় কাটার পরে হয়তো একটু একটু ফাঙ্গাসও লাগতে পারে, আর ফাঙ্গিসাইডের জলটা দিলে পরে তখন ফাঙ্গাস লাগার কোনো ভয় থাকবে না। আমি এখন এমনি জল দিয়ে দেবো। এই যে এই টবটা আমার কতটা এতটা পরিমাণে আমি ফাঁকা রাখলাম। আর যখন আমি শিংকুচি হাড়কুচি ওই সব সারগুলো আবার দেবো তখন আর একটু টবটা পুরো ভর্তি হয়ে যাবে। তাহলে এইভাবে করে করো। আর এই সময়তেই বেশিরভাগ একটু পোকা লাগে, এই হালকা হালকা যে এই সময় এখন কুয়াশা পড়বে এই সময় পোকা লাগবে। তবে একটু প্রথমে একটু ফাঙ্গিসাইড দিয়ে গাছটাকে পুরো ভিজিয়ে দিবে। ভিজিয়ে দিলে কি হবে, একটু একটু হয়তো ওই কচি কচি ডাল এখন বেশিরভাগ ফাঙ্গাস লাগে। লেবুগুলো সব আমার পাড়া হয়ে গেছে, কিছুদিন আগেও গাছে প্রচুর পরিমাণে লেবু ছিল। তো মাঝে সাঝে একটু ফাঙ্গিসাইড দিবা, তারপরে যে কোনো খাবার তখন এই পনেরো দিন পর থেকে। আর লেবু গাছে বেশি যত্ন করতে হয় না, বেশি যত্ন করলে কি হবে, বেশিরভাগ সবসময় পাতায় ভর্তি থাকে। ওই জন্যে আমি তো যখন দেখি মাটিটা আমার পুরো শুকায় শুকিয়েছে তারপরে গা তখন আমি খাবার দিই। লেবু গাছে অত বেশি যত্ন করতে হয় না, লেবু গাছ অযত্নেরই গাছ। বেশি যত্ন করতে গেলে ফুল কম আসে আর পাতায় তখন ভর্তি হয়ে থাকে। তখন তোমরা খাবার একটু বুঝে শুনে দিও। অন্য গাছে যেমন তোমরা খোল পচা জলটা দাও, কিন্তু লেবু গাছটাতে একটু কম দিবা খোল পচা জল। লেবু গাছটাতে অত খোল পচা জল না দিলেও হয়।
এই যে আমি এখন এই টবটা জল দিয়ে ভর্তি করে দিলাম।
আমি এখন জলটা দিয়ে দিলাম। তবে পনেরো দিন পর থেকে তোমরা একটু সবজির চোকা ভিজা জল, আবার এই পাকা কলার খোসার পেঁয়াজের খোসাটা যেটা তোমরা ভিজাও আলাদা, সেই জলটা যে কোনো ফল গাছে হোক একটু বেশি বেশি দিও। মানে ফল গাছে একটু আমাদের যে কোনো ফল গাছে বেশ পটাশ সারটা জৈব সারটা দিলে বেশি ভালো হয়। জৈব সার বলতে যেগুলো পেঁয়াজের চোকা, কলার খোসা, এইসব ধরনের কথা বলছি। রাসায়নিক সারটা তোমরা কম ব্যবহার করো। ফলের গাছে তো আমি বেশিরভাগ রাসায়নিক সারটা ব্যবহারই করি না, বেশিরভাগ জৈব সার দিয়ে করি। আর ফুলের গাছে সেটা তখন রাসায়নিক সারটা দিই। আর আমাদের যে কোনো গাছ, লেবু গাছ, ড্রাগন গাছ, পেয়ারা গাছ, যে গাছে থাক, তোমরা রাসায়নিক সারটা ব্যবহার করো না। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।